যেমনটা আপনারা সবাই জানেন যে অযোধ্যা রামরাজ্য স্থাপনা হয়েছে এবং আগামী বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, যার আয়োজন জোরদমে চলছে। কিন্তু প্রাণ প্রতিষ্ঠার আগে বারবার এমন কিছু অদ্ভুত চমকে দেওয়ার মতো ঘটনা ঘটতে দেখা যাচ্ছে অযোধ্যায়, যা দেখার পরে সাধারণ মানুষেরা বলতেই থামছে না যে এই চমৎকারগুলো ভগবান শ্রীরামই করেছেন। বন্ধুরা, এখন পর্যন্ত অযোধ্যায় যে চমৎকার ঘটনাগুলো ঘটেছে, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, তাই আপনাদের বলছি আমাদের আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চলেছি। বন্ধুরা, আপনারা যদি প্রভু শ্রীরামের প্রকৃত ভক্ত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম। নমস্কার প্রিয় দর্শক, সনাতন রহস্যকথা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন হিন্দু ধর্মীয় বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, এটা তো আমরা সবাই জানি যে অযোধ্যাতে ভগবান শ্রীরামের মন্দিরের কাজ কিছুদিন আগে শেষ হয়েছে। এখন প্রভু শ্রীরামকে মন্দিরে প্রতিষ্ঠা করার জন্য আয়োজন করা হচ্ছে। আপনাদেরকে বলে দিই যে ভগবান শ্রীরামের তিন মূর্তির মধ্যে একটি মূর্তি চয়ন করা হয়েছে, যাকে গর্ভগৃহে স্থাপন করা হবে। সাথে প্রাণ প্রতিষ্ঠার দিন কোটি কোটি ভক্ত এবং সকল ভারতীয়রা তাদের নিজ নিজ ঘরে প্রদীপ প্রজ্বলন করবেন, যেটা দীপাবলির মুহূর্তে আমরা সবাই করে থাকি। রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান, যাকে রাজ্যে স্থাপনা বলা হচ্ছে, সেটি বাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশে হতে চলেছে। সমস্ত ভারতবাসীর মনে উল্লাসের ঢেউ শোনা যাচ্ছে। এমনটা মনে হচ্ছে যে গোটা বিশ্ব প্রভু শ্রীরামের ভক্তিতে ডুবে যেতে চলেছে। কিন্তু তখন কি হয়েছিল যখন প্রাণ প্রতিষ্ঠার আগে ভাল্লুকের দল, শকুনের দল এবং শতাধিক বানরের দল মন্দির দেখতে পৌঁছালো অযোধ্যায়? হ্যাঁ বন্ধুরা, প্রথমে কথাগুলো শুনে বিশ্বাস না হলেও কথাগুলো একশো ভাগ সত্য। সত্যি চমকে দেওয়ার মতো ঘটনা ঘটল অযোধ্যায়। হঠাৎ করে রাত্রিবেলায় মন্দির প্রাঙ্গণ থেকে সতর্কতা অ্যালার্ম বাজিয়ে দেওয়া হয়েছিল। তখন স্থানীয় লোকজন মন্দির প্রাঙ্গণে যায়। তারা মন্দির প্রাঙ্গণে কিছু ভাল্লুকের দলকে বিচরণ করতে দেখে। এর আগেও অযোধ্যায় এমনই কিছু চমৎকার ঘটনা দেখা গিয়েছিল।
যেখানে অযোধ্যায় মিল্কিপুরের এলাকায় কয়েক শত শকুনকে দেখা গিয়েছিল, যাদেরকে দেখার জন্য গ্রামের লোকজনের মধ্যে কৌতূহল এবং হইচই পড়ে যায়। কারণ শকুন এখন বিলুপ্ত প্রাণী প্রায়। এখন এত পরিমাণে শকুনের উপস্থিতি গ্রামের মানুষকে অবাক করে দেয়। তবে অনেকেই মনে করেন যে শকুনের উপস্থিতি অমঙ্গলের সংকেত। এখন প্রশ্ন হলো, শকুনের সংখ্যা সময়ের সাথে সাথে এত পরিমাণ কমে যাচ্ছে, তাহলে হঠাৎ করে অযোধ্যায় এত সংখ্যক শকুন কিভাবে দেখতে পাওয়া গেল? বন্ধুরা, অনেকেই বলছে এরা হলো জটায়ুর বংশধর, যারা অযোধ্যা রাম মন্দিরকে দেখতে এসেছে। অযোধ্যা কিভাবে শকুনের দল পৌঁছালো এই বিষয়ে একটি ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি। আপনারা এই ভিডিওটি দেখতে চাইলে আই বাটনে ক্লিক করুন। এবার কথা বলবো বানর সেনাকে নিয়ে। বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন যে ভগবান শ্রীরামের সেনাবাহিনীতে অসংখ্য বানর সেনা ছিল, যাদের সাহায্য দ্বারা প্রভু শ্রীরাম লঙ্কাপতি রাবণকে পরাজিত করেছিলেন। আর বর্তমান সময়ে বানরকে ওই সময়ের বানর সেনার প্রতিরূপ মানা হয়। এমনিতেও অযোধ্যাতে বানরের দলকে মাঝে মাঝে দেখতে পাওয়া যায়, কিন্তু এত সংখ্যক বানরের দল কোথায় থেকে এলো, এটি একটি চিন্তার বিষয়। কিছু মানুষ দাবি করেছে যে চিত্রকূট থেকে প্রচুর সংখ্যায় বানর অযোধ্যাতে এসেছে। মনে হচ্ছে যেন প্রভু শ্রীরামের বানর সেনারাই তাদের প্রভু রামরাজ্য দেখার জন্য অযোধ্যায় উপস্থিত হয়েছেন, যেন রামলালার প্রাণ প্রতিষ্ঠায় তারাও সামিল হতে চাইছে। চিত্রকূট অর্থাৎ যে স্থান থেকে বানরেরা অযোধ্যায় এসেছে, সে চিত্রকূটের ভগবান শ্রীরামের জীবনে অনেক ভূমিকা ছিল। যখন প্রভু শ্রীরাম চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন, এখানে শ্রীরাম মাতা সীতা লক্ষ্মণজি তাদের বনবাসের চোদ্দ বছরের মধ্যে এগারো বছর কাটিয়েছিলেন। বন্ধুরা, চিত্রকূট থেকে এত সংখ্যক বানরের উপস্থিতি একটি চমৎকারের থেকে কম হতে পারে না। আর এই চমৎকারকে বিশ্বাসে পরিণত করে যখন একাধিক ভাল্লুকের দল দেখতে পাওয়া যায় অযোধ্যার ভিতরে, ভাল্লুককে মূলত গভীর জঙ্গলের মধ্যে দেখতে পাওয়া যায়। তারা কিন্তু মানুষের উপস্থিতি বা যেখানে হালকা জঙ্গল রয়েছে সেই স্থানে যায় না। কিন্তু অযোধ্যার মতো এক জনবহুল এলাকায় তাদেরকে দেখতে পাওয়া একরকমভাবে দৈবিক চমৎকার। রামলালার প্রাণ প্রতিষ্ঠার মতো এক বিশেষ পর্বে ভাল্লুকের একটি দল সকল জনসাধারণকে বিস্মিত করেছে। রাম ভক্তরাও নিজের মধ্যে আলোচনা করছে যে ভাল্লুকেরা আসলে আর কেউ নয়, বরং প্রভু শ্রীরামের ভক্ত জাম্ববানের অবতার, যিনি বাইশ তারিখে হওয়া সমারোহে সামিল হওয়ার জন্য তার ইচ্ছা প্রকাশ করছেন। জাম্ববান হল ভাল্লুকের ঐশ্বরিক রাজা, যিনি সত্যযুগের শুরুতে জন্মগ্রহণ করেছিলেন এবং প্রজাপতি ব্রহ্মার আদি পুত্রদের মধ্যে একজন। বন্ধুরা, যখন লঙ্কার রাজা রাবণ মাতা সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিলেন, তখন জাম্ববান প্রভু শ্রীরামকে সাহায্য করেছিলেন লঙ্কাপতি রাবণের সাথে যুদ্ধ করার জন্য। আর এই জাম্ববানই হনুমানজিকে তার অসীম ক্ষমতা উপলব্ধি করতে সাহায্য করেছিলেন, যার ফলে হনুমানজি এক লাফ দিয়ে সমুদ্র পার হয়ে লঙ্কায় পৌঁছেছিল।
আর এই জাম্বুবানকে চার যুগের অমর বলা হয়ে থাকে। এমনও বলা হয়ে থাকে যে জাম্বুবান সমুদ্র মন্থনের সময় উপস্থিত ছিলেন। আর এ জাম্বুবানের মৃত্যুর কথা কোনো গ্রন্থ বা পুরাণিক কাহিনীতে উল্লেখ নেই। বন্ধুরা, তাহলে কি জাম্বুবানের বংশধর কি অযোধ্যায় প্রভু শ্রীরামকে দর্শন করার জন্য এসেছে? অযোধ্যায় এই তিনটি ঘটনাকে একসাথে দেখলে আমরা বলতে পারি যে প্রভু শ্রীরামের সম্পূর্ণ সেনাবাহিনী প্রভু শ্রীরামের দর্শনে তো অযোধ্যায় পৌঁছেছে, যেখানে একসাথে জটায়ু, জাম্বুবান ও বানর সেনারা সামিল হয়েছে। এখন তো এমন মনে হচ্ছে যে রামলালার প্রাণ প্রতিষ্ঠানের শুভ পরিসরে না কেবল মনুষ্য জাতি নয়, সেখানে উপস্থিত থাকবেন স্বয়ং দেবতাগণ, পশু পাখি অর্থাৎ প্রভু শ্রীরামের সকল ভক্তগণ। সবাই এই অপেক্ষায় রয়েছেন যে কখন অযোধ্যায় রামলালার বাল্যস্বরূপ মন্দিরে বিরাজমান হবেন। বন্ধুরা, যেমনটা ত্রেতাযুগে প্রভু শ্রীরামের জন্মের সময় সকল দেবতাগণ অযোধ্যায় উপস্থিত হয়েছিলেন, এখন তো আবারও মনে হচ্ছে যে আমরা পুনরায় ত্রেতাযুগে ফিরে এসেছি। বন্ধুরা, এসব চমৎকারগুলো দেখে আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে প্রিয়জনদেরকে শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।